আমেরিকাতে মর্টগেজ লোন পাওয়ার জন্য ক্রেডিট স্কোর খুব বেশি জরুরি, কারণ ব্যাংক লোনদাতা আপনার ঋণ পরিশোধের ক্ষমতা মূল্যায়ন করে। যদি ক্রেডিট স্কোর কম হয়, যেমন সিক্স হান্ড্রেড বা তার নিচে হয়, তাহলে লোন পাওয়া কঠিন হতে পারে। অনেক ব্যাংক রিজেক্ট করতে পারে আপনাকে। তারপর হচ্ছে আপনার ইন্টারেস্ট রেট বেশি হতে পারে, লোন মিললেও আপনার সুদের হার অনেক বেশি হবে। তারপর ডাউন পেমেন্টের কথায় আসি। ডাউন পেমেন্ট বেশি দিতে হবে, কারণ লোন পাওয়ার জন্য বড় পরিমাণ দিতে হতে পারে। এখন সমাধান কি? অনেকেই সমাধানটা জানতে চান। এখন আপনার সমাধান হচ্ছে ক্রেডিট স্কোর ধীরে ধীরে বাড়ানো, বিল সময় মতো পেমেন্ট, ডেবিট কার্ড ব্যালেন্স নিয়ন্ত্রণ করা, তারপর লোনের জন্য কোসাইনার বা গ্যারান্টি নেওয়া। যদি ক্রেডিট স্কোর কম থাকে, মর্টগেজ পাওয়ার আগে একটু সময় নিয়ে ক্রেডিট স্কোর বাড়ানো অনেক টাকা বাঁচাতে সাহায্য করবে আপনাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।